নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনার রাশিচক্র আপনি বিচার করবেন যে আপনি জীবনে সুখী হবেন কিনা, অর্থাৎ জীবনে আপনার সুখ ভোগ হবে কিনা। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল HR astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স astrology. Astrology একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করি। দেখুন, অনেকের অনেক টাকা পয়সা থাকতে পারে, ভূ সম্পদ থাকতে পারে, চারটে গাড়ি থাকতে পারে, চারটে বাড়ি থাকতে পারে, ফ্ল্যাট থাকতে পারে, প্রচুর সম্পদ, আর্থিক সম্পদ, স্থাবর অস্থাবর প্রচুর সম্পদ থাকতে পারে। এই সমস্ত থাকার পরেও বহু মানুষেরই জীবনে প্রকৃত সুখ বলতে যা বোঝায় সেই সুখটা কিন্তু তার জীবনে হয় না। তা আপনি দেখে নিন আপনার রাশিচক্রে ছোট্ট একটি বিষয় দেখুন যে আপনার জীবনে সুখ হবে কিনা এবং জীবনে সুখ পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে। যার যতটা সুখ প্রাপ্তি রয়েছে, মানে আপনার রাশিচক্রে যতটা সুখ পাওয়ার ব্যাপার রয়েছে, সেখান থেকে আপনি যাতে আরও বেশি সুখ সমৃদ্ধি লাভ করতে পারেন তার জন্য কিছু টোটকা বা বিষয় আলোচনা করবে ভিডিওতে। আপনার রাশি কি এটি আপনি দেখুন। বারোটি যে রাশি আছে বৈদিক জ্যোতিষশাস্ত্রে, সে বারোটি রাশির মধ্যে আপনার রাশি যে কোনো একটি রাশি হতে পারে। মেষ রাশি হতে পারে, বৃষ হতে পারে, মিথুন হতে পারে, কর্কট হতে পারে, এইভাবে মিন পর্যন্ত যে কোনো রাশি আপনার হতে পারে। যদি আপনার এই চন্দ্র গ্রহটি বা রাশিটি কোনোভাবে শনি এবং রাহুর দৃষ্টি না থাকে, বা শনি চন্দ্র এক ঘরে বসে আছে বা রাহু চন্দ্র এক ঘরে বসে আছে কিনা সেই জিনিসটা দেখুন, সেটা কিন্তু খারাপ। যদি না বসে থাকে, শুধু চন্দ্র একা বসে থাকে ওই রাশিতে এবং লগ্ন সাপেক্ষে, ধরুন আপনার মেষ লগ্ন, তাহলে মেষ লগ্নে থেকে আপনার ধরুন কর্কট রাশি, তাহলে মেষ লগ্ন থেকে কর্কট রাশিটি হচ্ছে চতুর্থ রাশি।
আবার যদি সিংহ রাশি হয় তাহলে সিংহ রাশিটি হচ্ছে পঞ্চম রাশি। আবার কন্যা রাশি যদি হয় তাহলে কন্যা রাশিটি হচ্ছে ষষ্ঠ রাশি। এই ষষ্ঠ রাশি যদি হয় সেক্ষেত্রে ভালো নয়। আমি মেষ রাশি দিয়ে আপনাদেরকে বিষয়টিকে বোঝাচ্ছি, কিন্তু আপনার যে কোনো লগ্ন হতে পারে, বারোটি রাশির মধ্যে যে কোনো একটি আপনার লগ্ন হতে পারে। সেই লগ্ন সাপেক্ষে যদি ছয় ঘরে চন্দ্রগ্রহটি থাকে বা আপনি রাশিটি হয়, বা আট ঘরে থাকে বা বারো গৃহে যদি অবস্থান করে, তাহলে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভের ক্ষেত্রে বাধার সৃষ্টি হলো। অন্যথায় যদি আপনার কর্কট রাশি হয় এবং যদি মেষ লগ্ন হয় সেক্ষেত্রে ভীষণই শুভ। যদি মিথুন রাশি হয় মেষ লগ্ন সাপেক্ষে মিথুন রাশি, সেক্ষেত্রেও ভীষণ শুভ। মেষ লগ্ন বৃষ রাশি, সেক্ষেত্রেও ভীষণ শুভ। মেষ লগ্ন কুম্ভ রাশি, সেটাও শুভ। মেষ রাশি যদি মকর রাশি হয় সেটিও আপনার জীবনের সুখ এবং সমৃদ্ধি লাভের ক্ষেত্রে ভীষণই শুভ। এবং যদি ধনু রাশি হয় মেষ লগ্ন সাপেক্ষে, ধনু রাশিটি হচ্ছে নবম রাশি, সেক্ষেত্রেও আপনার শুভ। তাহলে আপনারা আপনাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি পাবেন, জীবনে শান্তি যেটা খুঁজছেন সেটা কিছুটা হলেও অনেকাংশেই পাবেন। এখন যদি এই চন্দ্রগ্রহটি শনি বা রাহু দৃষ্ট বা একসাথে বসে থাকে বা ছয় আট ঘরে যদি আপনার চন্দ্রগ্রহটি অবস্থান করে, যেটার কথা বলছিলাম, সেক্ষেত্রে কিন্তু আপনার রাশিটি পীড়িত হলো এবং আপনি সুফল লাভ করতে পারবেন না। জীবনের সুখ সমৃদ্ধি শ্রীবৃদ্ধি হওয়ার ক্ষেত্রে খুব অসুবিধার সৃষ্টি হবে। শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, ঠান্ডা লাগা, গলা ব্যথা, নানান ধরনের বঞ্চনা লাঞ্ছনার শিকার হতে পারে। এখন ধরুন আপনার রাশিটি ভালোই হোক, আর যদি এই ছয় আট বারো ঘরেই হোক বা শনি রাহু দ্বারা পীড়িতই হোক, সেক্ষেত্রে যদি আপনারা দৈনিক দুগ্ধ জাতীয় প্রোডাক্ট অর্থাৎ দই, টক দই তার মধ্যে মূলত, এবং ছানা, ঘি, মাখন, যদি অবশ্য পেটের প্রবলেম যদি না থাকে তাহলে ঘি মাখনটা খাবেন, অন্যথায় আপনারা কাঁচা ফলমূল, সবুজ শাকসবজি বেশি পরিমাণে খান এবং বিশেষত মুসাম্বি লেবু বা যে কোনো সিজনাল ফল বা সিজনের শীতের সিজনে কমলা লেবু পর্যাপ্ত পরিমাণে আপনারা খান। আপনাদের শারীরিক পুষ্টি, মানসিক স্থিরতা এবং জীবনের সুখ সমৃদ্ধি ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। হান্ড্রেড পারসেন্ট সঠিক কথা। ডিম জাতীয় খাদ্য কম খাবে।
মাংস মানে আমিষ জাতীয় খাবারটা যতটা সম্ভব কম খাবেন, দেখবেন জীবনে আমূল পরিবর্তন হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিওটি দিলে পরে উপকারে আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেল নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে আপনাদের সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।